আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে কথা বলবো Lenovo ThinkPad সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। যদিও এটা একটা used laptop, আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। তো ইউজের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি কি আছে এটা দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে সেটা আলোচনা করব। সর্বপ্রথম এটা হচ্ছে Lenovo ThinkPad ভিতরে সবচেয়ে স্লিম বা আলট্রা স্লিম ল্যাপটপ এবং সবচেয়ে লাইট ওয়েট। আর এগুলো হচ্ছে Lenovo ThinkPad ভিতরে একটু দামি সিরিজ। আমি প্রথমে এটার থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটাকে যদি আমি সুপার স্লিম বলি বা আলট্রা স্লিম বলি আমার মনে হয় ভুল হবে না। চতুর্পাশে একদম ন্যারো বেজেলের থাকে ডিসপ্লেগুলো, যেটা দেখতে সুন্দর থাকে, ব্যাকলিট কিবোর্ড। এটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা Lenovo ThinkPad X one Carbon. Front side, back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আমাদের ল্যাপটপে থাকবে না, একদম লাইট ওয়েট। তো আমরা যতটুকু জানি এক্স ওয়ান কার্বনের কিন্তু একটা জেনারেশন হয়, যেমন এক্স ওয়ান কার্বনের একটা বডি জেনারেশন হয়, সেটা six, seven, eight, nine. Lenovo ThinkPad X one কার্বনের এটার বডি জেনারেশন হচ্ছে সিক্স। আর কনফিগারেশন বা প্রসেসর জেনারেশনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর। আমরা একটু প্রসেসরের ডিটেলসটা দেখে নেই। তো দেখতে পাচ্ছেন এখানে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, যেটা eight three five zero U, যার basic speed one point seven zero gigahertz থেকে turbo boost technology four point two gigahertz বা সামথিং একটু হবে। র্যাম হিসাবে আছে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, এখানে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসাবে আছে স্যানডিস্কের দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen two বা জেন থ্রির এসএসডি হবে, কারণ এইট জেনারেশনে জেন থ্রি হবে। এসএসডিটা চাইলে পাঁচশো বারো বা টু টিবি ওয়ান টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই আছে। গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের U H D six two zero four G B capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপের ফ্রন্ট পাশে একটা ক্যামেরা আছে, ক্যামেরাটা একটা প্রাইভেসি অপশন সহকারে আছে। সব ল্যাপটপে এই ধরনের অপশনটা থাকে না। Lenovo ThinkPad বেশ আগে থেকেই তারা এই প্রাইভেসি অপশনটা দিয়েছে। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা ক্রস আছে, মানে অফ করা আছে। এখানে স্লাইডিং সিস্টেম দিয়ে অন করে আপনারা ক্যামেরাটা ইউজ করতে পারবেন। কারণ কেউ যদি ভিডিও কলে অ্যাটেন্ড করতে না চান বাট মিটিংয়ে অ্যাটেন্ড করতে চান, তাদের জন্য এই প্রাইভেসি অপশনটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুবই সুন্দর একটা অপশন। এবং এটার যে স্ক্রিনটা আমি বলবো মোটামুটি খুবই কোয়ালিটি সম্পন্ন এবং লুকিং সুন্দর। চতুর্পাশে ন্যারো বেজেল, এপাশে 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 একদম narrow bezel, full H D I P S, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর এটা আপনি ওয়ান হ্যান্ডস ওপেন হয়তো বা হবে না, লেটেস্ট মডেলগুলিতে ওয়ান হ্যান্ডস ওপেন হয়ে যাবে। তো এটা হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন গেল। বিল্ড কোয়ালিটিটা যদি একটু দেখি, ninety percent coverage, full size backlit keyboard, joystick button, dual click trackpad, fingerprint sensor সবকিছুই অ্যাভেলেবেল আছে। পাওয়ার বাটন হচ্ছে অপোজিট পাশে। আমি যদি একটু পোর্ট ফ্যাসিলিটিসগুলো দেখি, ল্যাপটপটা air ventilator, headphone jack, U S B port. Opposite পাশে হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা আছে, দুইটার যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। একটা নষ্ট হয়ে গেলে আরেকটা কাজ করবে, একটা ইউএসবি পোর্ট, একটা এইচডিএমআই পোর্ট। এই হচ্ছে ল্যাপটপের ফুল ডিটেলস। চার্জার হিসেবে দিচ্ছি আমরা Lenovo ThinkPad sixty five ওয়াটের একদম অরিজিনাল, মানে কি একদম অরিজিনাল চার্জার। এটা কিন্তু সহজে আপনারা সব জায়গায় পাবেন না এরকম চার্জার সহ ল্যাপটপ। যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস হচ্ছে চার্জারটা মূল ইম্পর্টেন্ট একটা পার্ট। চার্জার যদি কপি হয় সেক্ষেত্রে ল্যাপটপের ব্যাটারি বা ল্যাপটপের লংজিভিটি বেশি দিন থাকে না। ওভারঅল এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং। আমি একটু ব্যাক সাইড লুকিং দেখিয়ে দিই। এটা হচ্ছে back light, back side looking আর কি। Original Windows ten eleven life time license copy install করা, অফিসিয়াল যেটা লাইসেন্স থাকে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ল্যাপটপটাতে আমরা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ল্যাপটপ যদি কম ইউজ করা থাকে, ভিতরে যদি অরিজিনাল ব্যাটারি থাকে, আপনারা কিন্তু এরকম আনবিলিভেবল ব্যাটারি ব্যাকআপ পাবেন। সব জায়গায় কিন্তু এরকম কোয়ালিটি, এরকম ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন না, কারণ ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে ব্যাটারি কপি করা, সার্ভিস করা, ব্যাটারি বুস্ট করা, এই টাইপের ব্যাটারি দিয়েই কিন্তু ল্যাপটপগুলো ম্যাক্সিমাম সেল হয়। তো আমাদের কাছ থেকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। গিফট আইটেম হিসাবে মাউস আছে, ওয়্যারলেস মাউস, ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। অনেকের প্রশ্ন থাকতে পারে ল্যাপটপটা দিয়ে কি কি কাজ আমরা করতে পারবো। যারা ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্ট আছেন তারা চাইলে এটা দেখতে পারেন। পাশাপাশি যারা অফিস ওয়ার্কের জন্য ল্যাপটপ চান, ল্যাপটপটা ক্যারি করতে চান, office Word, Excel, power point যেগুলো থাকে এগুলো কাজ করার জন্য, ছোটোখাটো গ্রাফিক্স ডিজাইনের কাজও আপনারা স্মুথলি করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা পোর্টেবিলিটি। যারা বিশেষ করে ক্যারি করতে চান, ট্রাভেল করতে চান বা সেভাবেই ল্যাপটপগুলো ক্যারি করে ইউজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো সাধারণত কমফোর্টেবল হয়ে থাকে। লাইট ওয়েট হওয়ার কারণে খুবই দ্রুত আপনারা বহনযোগ্য এবং টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং হওয়ার কারণে যে কোনো জায়গায় আপনারা মোবাইল চার্জার দিয়েও ল্যাপটপটা চাইলে চার্জ দিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে চেষ্টা করেছি Lenovo ThinkPad একটা প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ মিনিমাম বাজেটের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার। এছাড়াও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন মডেলের একদম লেটেস্ট লেটেস্ট মডেলের চোদ্দ জেনারেশন পর্যন্ত লেটেস্ট মডেলের ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল পাবেন। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।